বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ কিন্তু আপনার জন্য খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার লেভেলে আপনার মার্শাল কাটওয়ার্কের জগতে অনন্য সৃষ্টির একটি প্রোডাক্ট মার্শাল কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার কিছু ডিজাইন নিয়ে চলেছে। দেখেন প্রতিটা কালেকশন থাকবে খুবই ওয়াও লেভেলের এবং খুবই মারাত্মক লেভেলের ডিজাইন থাকবে এবং কাজটা থাকবে খুবই চমৎকার। দেখেন এত সুন্দর সুন্দর ইউনিক লেভেলের ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আপনারা ভুইয়া ফ্যাশনে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি আপনারা দেখেন কালারটা দেখেন কতটা জোস, মিষ্টি মিষ্টি আপুদের জন্য কিন্তু একটা মিষ্টি কালার। দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে এবং জামা থাকবে পরিপূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি হোক, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কিন্তু হয়ে যাবে। আপনার কাস্টমার যে কোনো কোয়ালিটির হোক সবার হয়ে যাবে। 100% কটন ফেব্রিক মধ্যে থাকবে, বেস্ট লেভেলের ইউনিক লেভেলের কালেকশন। দেখেন ডাউন পোর্শনটা দেখেন কত চমৎকার এবং কত গর্জিয়াস আপনার কাজ করা আছে। দেখেন কত সুন্দর আপনার কাটওয়ার্ক বোরিং এর কাজ করা আছে। এত সুন্দর সুন্দর ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা ভুইয়া ফ্যাশনে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন ব্যাক সাইডটা কতটা সুন্দর ডিজাইন থাকবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর কালার। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার ভুইয়া ফ্যাশনে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সেলোয়ার কাপড় থাকবে বাজারের মধ্যে বেস্ট একটি সালোয়ার থাকবে পরিপূর্ণ আড়াই গজ আড়াই হাত বহরের মধ্যে, মানে আড়াই হাত বহরের মধ্যে সম্পূর্ণ আড়াই গজ একটি সালোয়ার থাকবে। আর ওড়নাটা নিয়ে কোনো কথা নেই, ওড়নাটা থাকবে একেবারে সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ আপনার পাক্কা পাঁচ আর সুন্দর দেখে নামার জন্য। দেখেন কত চমৎকার, এবং ওড়নার উভয় পাশে আপনার খুবই চমৎকার লেভেলে আপনার কাটওয়ার্কের কাজ করা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র আপনি নিতে পারেন ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ সেই কালারটা নিতে পারবেন, যার যেই কালারটা পছন্দ সেই ডিজাইনটা নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকেই খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর এবং এত ইউনিক লেভেলের বেস্ট ডিজাইনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এখন যে কালারটা দেখেন কত সুন্দর, আপনার একটি কাঁচা হলুদের মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন থাকবে, কত সুন্দর কালার এবং ডাউন পোর্শনটা দেখেন কত চমৎকার লেভেলের আপনার কালারফুল আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি বোরিং কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকেই খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে এই শোরুমের অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর এত প্রিমিয়াম লেভেলের কালেকশনগুলো থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন আপনারা যার যেটা পছন্দ আপনি এই সিস্টেমের ইমো হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এত সুন্দর কালেকশন নিতে পারবেন। যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, এখনও শুরু করতে পারছেন না, তারা কিন্তু এই কালেকশন যদি শুরু করতে চান আপনার জন্য কিন্তু বিজনেসের পথটা খুবই চমৎকার হবে। কারণ এই কালেকশনটার মধ্যে একটা ভাব রয়েছে, কারণ কাস্টমারের হাতে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাস্টমার এই প্রোডাক্টটা না নিয়ে আপনার বাসা বা আপনার দোকান থেকে কিন্তু চলে যেতে পারবেন না। কারণ এই কালেকশনটা এত সুন্দর, এত প্রিমিয়াম লেভেলের কালার, এগুলো এত সুন্দর একটি ডিজাইন কালেকশনগুলো দেখেন কত সুন্দর, প্রতিটা জামাই কিন্তু খুবই চমৎকার লেভেলে থাকবে, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন থাকছে, শুধুমাত্র এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনার ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সো যার যেটা ভালো লাগবে আপনার অবশ্যই দেরি না করে ফেলে এই স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর ইউনিক লেভেলের কালেকশন নিতে পারবেন আপনারা এক পিস এক পিস করে। আপনার যেই কালারটা মন চায় সেই কালার নিতে পারবেন, যেই ডিজাইনটা মন চাচ্ছে সেই ডিজাইনটা নিতে পারবেন, যেটা খুশি সেটা নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু প্রতিদিন নিত্য নতুন আপডেট কালেকশনের মিলন মেলা দিয়ে থাকি এবং একটি কালেকশনের উপর হরেক রকমের ডিজাইন, হরেক রকমের কালার দেখিয়ে থাকি। আপনারা কিন্তু সুতা থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং, ফিনিশিং থেকে আপনার কাটিং সব কিছু কিন্তু আমাদের নিজেরাই করে। এই জন্য আমরা যে প্রাইসটা দিব বাংলাদেশের অন্য কেউ অন্য কোথাও এই প্রাইসে এত সুন্দর সুন্দর এত চমৎকার লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন অন্য কোথাও থেকে। দেখেন কাজটা দেখেন কত সুন্দর চমৎকার। এই জন্য আপনি বিজনেস করতে চাইলে আপনার সরাসরি ভুইয়া ফ্যাশনে চলে আসুন এবং এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আপনি উপকৃত হন। দেখেন আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চান, যারা সিলেট ওই সাইড থেকে আসতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের বান্টি বাজার এসে আমাদের শোরুমের সামনে নামিয়ে দিবে। তারপর আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু গুলিস্তান থেকে নরসিংদী মেঘালয়ের যে বাসগুলো আছে সেই বাসে বান্টি বাজার বললে কিন্তু আপনাদেরকে সরাসরি আমাদের শোরুমের সামনে নামিয়ে দিবে। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার, দেখেন এই কালেকশনটা দেখেন গলার মধ্যে খুবই চমৎকার আপনার বোরিং এর কাজ করা আছে, গলার সময় খুবই চমৎকার আপনার এমব্রয়ডারি। দেখেন কত সুন্দর ডিজাইন থাকবে, কত সুন্দর কালার, জামার সাথে তাল মিলে এবং সুতাটা দেখেন কত চমৎকার লেভেলের। প্লাস আপনার ডাউন পোর্শনটাই কিন্তু খুবই চমৎকার আপনার কাজ করা থাকবে এমব্রয়ডারি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত সুন্দর ইউনিক লেভেলের কালেকশনগুলো, জাস্ট ওয়াও। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে কথায় বিশ্বাসী না, আমরা কিন্তু কাজে বিশ্বাসী। আপনারা কিন্তু জানেন যে এত সুন্দর কালেকশনগুলো খুবই চমৎকার লেভেলের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক চ্যানেলটাকে আপনারা লাইক ফলো দিয়ে এবং সাথে থাকবেন, যাতে করে আপনি পেতে পারেন সবার আগে এত সুন্দর কালেকশনের আপডেটগুলো। আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি এত সুন্দর সুন্দর কালেকশনের আপডেট মিলনমালাগুলো আপনি সবার আগে নোটিফিকেশন পেতে পারেন। দেখেন কত চমৎকার, দেখেন কত সুন্দর একটি ডিজাইন থাকবে, কত সুন্দর ওয়াও, দেখেন কত সুন্দর ওয়াও লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এবং কাজগুলো দেখেন জামার সাথে কত চমৎকার আপনার ফুটে রয়েছে কাজগুলো। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা ডিজাইন খুবই অসাধারণ লেভেলে থাকবে, খুবই অসাধারণ লেভেল। এবং ওনার মধ্যে কিন্তু উভয় পার্শ্বে খুবই চমৎকার আপনার কাটের কাজ করা থাকবে। প্রাইসটা থাকবে খুবই চিপ রেট, যার যেটা পছন্দ আপনার এগুলো কিন্তু এক পিস এক পিস করে যত খুশি তত পিস নিতে মন নিতে পারবেন। দেখেন কত চমৎকার আপনার, কত চমৎকার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, ওনার মধ্যে উভয় পাশে খুবই চমৎকার লেভেলের কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস মধ্যে। কালার কি দেখেন ভাই, কালার কি দেখেন কত চমৎকার। একটি কালেকশনের উপরে কিন্তু আমরা হাজার রকমের ডিজাইন, হাজার রকমের কালার রয়েছে। কিন্তু আপনাদেরকে সব ডিজাইনগুলো আমি দেখানো সম্ভব না, এই জন্য আপনারা যারা এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা আপনারা আসতে পারবেন না, তারা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে, আপনার ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন কত চমৎকার লেভেলের কাজ থাকবে, কত চমৎকার। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর আপনার ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আসতে যাচ্ছেন বা আসতে পারছেন না, তারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি আসতে না পারলে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে আপনার সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। দেখেন আপনার অর্ডার কনফার্ম করার জন্য আপনার সর্বপ্রথম 510 টাকা বিকাশ করে আপনার লাস্টের চারটা সংখ্যা জানিয়ে দিতে হবে। তারপর আপনার যে মূল অ্যামাউন্ট হবে, অ্যামাউন্ট থেকে আপনাদেরকে 500 টাকা মাইনাস করে দিয়ে ফুললি কন্ডিশনের মাধ্যমে আপনার এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস দেবেন। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন ভাই, কালার দেখেন কতটা অসাধারণ লেভেলের, অসাধারণ লেভেলের ইউনিক প্যাটার্নের কালেকশন দেখেন কত চমৎকার। আপনার ডিজাইনটা দেখেন কত চমৎকার এবং কত ইউনিক। যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন কত চমৎকার ভাই, দেখেন কত চমৎকার এবং কত অসাধারণ। আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনের কোনো কালেকশনের উপায় নেই, কারণ এই কালেকশনটার মধ্যে একটা ভাব রয়েছে। কারণ আপনার কাস্টমারকে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাস্টমার এই কালেকশনটা মুড়ির মতো খেয়ে নিবে, কারণ এই কালেকশনটা খুবই চমৎকার লেভেলের এবং 100% কটন ফেব্রিকের মধ্যে। যারা কটন ফেব্রিকের মধ্যে আপনাদের কাছে কাজ করে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট লেভেল এবং প্রতিটা জামা কিন্তু খুবই চমৎকার, 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে প্রতিটা জামার সাথে। দেখেন ডিজাইনটা দেখেন ভাই কতটা অসাধারণ একটি ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম লেভেলের ডিজাইন থাকবে, কত চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখেন ফুলগুলো দেখেন, মনে হচ্ছে যেমন ফুলটা আপনার জামার মধ্যে ফুটে রয়েছে। দেখেন কত সুন্দর, এবং ডাউন পোর্শনটা দেখেন কত চমৎকার এবং কত গর্জিয়াস আপনার কাজ করা আছে। দেখেন কত চমৎকার ভাই, আপনি মোবাইল কেমন দেখছেন জানি না, কিন্তু আপনার সরাসরি এসে এত সুন্দর প্রোডাক্টগুলো দেখেন তাহলে খুবই আপনার পছন্দ হবে, কারণ এই কালেকশনটার মধ্যে খুবই চমৎকার লেভেল আপনার এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন ওড়নাটা কত চমৎকার, কত চমৎকার আপনার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর কালার এবং ওনার উভয় পাশে কিন্তু খুবই চমৎকার লেভেলের আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। সো আবার বলছি, যার যেটা পছন্দ আপনার দেরি না করে ফেলে এই সেশনের অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন কালারগুলো দেখেন ভাই কতটা অসাধারণ এবং কতটা ইউনিক প্যাটার্নের কালেকশন।
দেখেন প্রতিটা, দেখেন এই জামার বুকের মধ্যে কত সুন্দর আপনার কাজ করা আছে, গলার মধ্যে দেখেন কত চমৎকার আপনার ইউনিক প্যাটার্নের কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন যার যেটা পছন্দ, আবার বলছি আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি। আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুবই চমৎকার লেভেলের কালেকশনগুলো নিতে পারবেন, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এত সুন্দর কালেকশনের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ওনাটা দেখেন কত চমৎকার প্যাটার্নের একটি ওড়না থাকবে এবং ওনার উভয় পাশে কিন্তু খুবই চমৎকার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন খুবই চমৎকার লেভেলের কাজ করা আছে। দেখেন সো যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে এত সুন্দর কালেকশনগুলো আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো যারা এখন নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, এখনও শুরু করছেন না, তারা কিন্তু আপনারা এই কালেকশন নিয়ে শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা যদি এই কালেকশন নিয়ে শুরু করেন খুবই চমৎকার লেভেল আপনি প্রথমে কিন্তু লাভবান হয়ে সেল করতে পারবেন। আপনারা যখন যে কালেকশনটা আপনার ডিমান্ড রয়েছে আমরা কিন্তু তখনই সেই কালেকশনের ডিমান্ড অনুযায়ী আপনাদেরকে আমরা কিন্তু আপডেট দিয়ে থাকি। এই জন্য আপনারা এত সুন্দর কালেকশন পেতে সবসময় আপনারা ভুইয়া ফ্যাশন পেজকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক চ্যানেলটাকে আপনার লাইক ফলো দিয়ে সবসময় সাথে থাকবেন এবং সবার আগে এত সুন্দর কালেকশন পেতে সবসময় আপনারা এত সুন্দর কালেকশনগুলো পেতে সবসময় আমাদের পেজকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এত সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। এই কালারটা কিন্তু মার্শাল কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার লেভেলের ডিজাইন, এগুলো খুবই চমৎকার লেভেলের কালার। দেখেন ডিজাইনটা কতটা অসাধারণ একটি জামা থাকবে, কতটা চমৎকার ইউনিক প্যাটার্নের ডিজাইনটা দেখেন কত সুন্দর, 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে। এবং ডাউন পোর্শন দেখেন খুবই চমৎকার, দেখেন কত সুন্দরভাবে আপনাদের জন্য খুবই চমৎকার লেভেলে কাজ করা আছে। দেখেন এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আবার বলছি যার যেটা ভালো লাগে আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন ওনাটা কত চমৎকার, কতটা ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, কত সুন্দর। এবং ওনার উভয় পাশে কিন্তু খুবই চমৎকার লেভেল আপনার কাটওয়ার্ক কাজ করা আছে। দেখেন সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।